সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত তরুণ ব্যবসায়ী আমাদের রবিউল ভাই। রবিউল ভাইয়ের কালেকশন আজকে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু কালেকশন করেছেন কতগুলা?
দশ পিস আছে ভাই।
দশটা। আপনারা সাধারণত কি ধরনের গরু কালেকশন করেন, মানে কেমন বয়স, কেমন ওজন?
ভাই আমরা আঠারো বিশ মাসের গরু কালেকশন করি।
আঠারো বিশ মাস, বাইশ মাস পর্যন্ত করেন।
হ্যাঁ, আঠারো বিশ বাইশ হ্যাঁ কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, সব মানে এক কথা আপনারা সামনে যে কোরবানি আসবে সেই কোরবানি টার্গেট গরু নিয়ে যান।
সামনে কোরবানি টার্গেটের।
আচ্ছা আচ্ছা, আসেন তাহলে আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন কি আছে এই গরুগুলোতে, জাতমান কেমন। আপনার কাছে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা ভাই পাকিস্তানি বিটির একটি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটি শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স বাইশ মাস হয়ে গেছে।
বাইশ মাস হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, দাঁত পড়ে নাই, কিন্তু দাঁত পড়বে ভাই, লড়ছে।
দাঁত নড়ছে। আচ্ছা আচ্ছা, রবিউল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন এটার?
এটার দাম রাখছে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। দাম দর সুযোগ আছে?
ভাই সম্মানই করতে হয় তাই।
সম্মানই করবেন। চলেন পরবর্তী দুই নাম্বার যে কালেকশনটা রয়েছে, এটা কি জাতের?
এটা ভাই একটা নেপালি গির।
নেপালি গির।
জি, এটার বয়স হলো বাইশ মাস,
কেমন কি বয়স হয়েছে এটা? বাইশ মাস।
ফাঁক হয়েছে, দাঁত এখনো পড়ে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, এখনো দাঁত পড়ে নাই। কেমন কি আছে এটার ওজন?
এটার ওজন ভাই সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে।
জি ভাই।
দাম কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার। আপনার কাছে যে গরুগুলো আছে জাতমান ভালো, এটা বুঝবো কিভাবে?
এটা ভাই পার্সেন্টেজ দেখতে হবে, লাভি কম্বল এবং হাইট উচ্চতা দেখতে হবে।
উচ্চতা কতটুকু আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশের যেটা রয়েছে সবগুলো গরুতে দেখছি প্রায় একই উচ্চতার গরু,
ভাই একই সেম সেম উনিশ বিশ,
উনিশ বিশে। আসলে একদম ফিতা ধরে তার মিলা যাবে না।
একদম ফিতা ধরে তো মিলানো যায় না, এক আধ জনের এক আধ বাড়ির থেকে এক এক রকম ভাবে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই সাইওয়াল
শাহিওয়াল। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন যে কোনো এক পাশে, আমরা যাতে আপনার গরুটা দেখাইতে পারি। মাজার গঠনটা দেখেন অনেক সুন্দর,
ভাইয়া, কোয়ালিটিটা আলাদা ভাই।
অনেক সুন্দর কোয়ালিটির গরু নাকি?
জি ভাই।
কেমন কি এটার দাঁতের পরিস্থিতি?
এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁক হয়েছে, পড়ে নাই। বেশ ভালো ওজন আছে মনে হচ্ছে। কতটুকু হবে?
এটা পাঁচ মনে পাঁচ কেজি কম হবে।
পাঁচ মানে পাঁচ কেজি কম হবে। দাম কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। দাম দরের সুযোগ আছে?
ভাই সম্মানই করতে হয় দর্শক বন্ধুদের।
সম্মানই করবেন।
জি ভাই।
চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
আরো একটা টকটকে লাল সাইওয়াল।
যেহেতু টকটকে লাল শাহিওয়াল, যেহেতু ভাইয়ের পর্বগুলো খুব কম হয়, আজকে নতুন পর্ব এসছে, আবারও আসবে হয়তো সামনে,
আসি তো ভাই, মাঝে সাঝে আসি।
মাঝে সাঝে আসেন, সেহেতু আমরা গরুগুলো ভালো মতো দেখানোর চেষ্টা করি।
আর লাভিটা ডাবল লাভি।
ডাবল নাভি আছে, কালারটা টকটকে আছে, চূড়া মাথা দেখার মতো। কেমন কি এটা ওজন আসবে?
এটার ওজন আসবে ভাই চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। দাম কেমন হবে?
এটা রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পাঁচ নাম্বার, বিগ সাইজ, বড় সাইজের গরু, নাভি কম্বল অনেক সুন্দর।
এটা একটা বিগ সাইওয়াল ভাই। জি ভাই।
যারা বড় গরু তৈরি করেন নয় মণ দশ মণ,
সেগুলোর জন্য এগুলো পারফেক্ট ভাই।
এগুলো পারফেক্ট হবে। ছোট গরু
মাজা দেখেন না, চামড়া কি লুজ।
ছোট করে দশ মণ তৈরি করতে গেলে কয় বছর পাওয়া লাগে? দুই বছর।
দুই বছর পালা লাগবে ভাই।
আর এগুলো এক বছরই হবে।
এগুলা সামনে কোরবানিতে এগুলো বের হবে।
এগুলোটা এখন মোটামুটি কেমন কি আছে ওজন বলেন?
এটা সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাসে আছে।
জি ভাই।
পাঁচ নাম্বার কালেকশনের দাম কত হবে?
এটার দাম যাচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
জি ভাই।
চলুন পরবর্তী ছয় নাম্বারটা দেখি। এটা একটু ভিন্ন কালার দেখছি,
এরা ভাই একটু ভিন্ন কালার, নেপালি গির, গলাতে গিরের চিহ্ন আছে ভাই।
নেপালি। আচ্ছা, গির জাতের একটা গরু আছে, কান মাথা বড়,
হ্যাঁ, এর বংশ পরিচয় চিহ্ন দেখতে হবে যে গলাতে যে নেপালি গিরের পাকড়া চিহ্ন থাকবে, চিহ্ন থাকবে।
প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন আছে?
এটার ওজন আছে ভাই চার মণ পাঁচ কেজি হবে।
চার মণ পাঁচ কেজি। দাম কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
সম্মানই করবো, দু এক হাজার সম্মানই করতে হয়, করতে হয়, হাটেও করতে হয়, এটা সব জায়গায় করতে হয়।
দু এক হাজার সম্মান সব জায়গায় করতে হয়, হাটেও করেন নাকি?
একটা গরু কেনার পরে যদি বলে যে একটা গরুতে ভাই এক হাজার টাকা দিব না, কিছু করার থাকে না।
আচ্ছা, এই যে গরু আপনারা দেখতে পাচ্ছি, এটা একটা বিশাল সাইজ,
জি ভাই, মোটা, অনেক মোটা ওজন আছে।
ওজন আছে। কেমন কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা চব্বিশ মাস হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটার ওজন পাঁচ মণ প্লাস হয়ে গেছে।
পাঁচ মণ প্লাস। সবচেয়ে বেশি ওজনধারী গরু এটা নাকি?
জি ভাই।
কেমন দাম এটা তাহলে?
এটা এক লক্ষ উনত্রিশ হাজার টাকা
এক লাখ উনত্রিশ। দাম দরের সুযোগ আছে?
আছে ভাই, সীমিত।
পাশের যেটা রয়েছে আট নাম্বার কালেকশনটা দেখাবেন।
এটাও ভাই ওজন ওজন সব দিক দিয়ে হয়ে গেছে, চামড়া লুজ, দাঁতে দুইটা হয়ে গেছে,
চামড়া লুজ আছে, দাঁতে দুইটা, ওজনধারী গরু, মানে পাশাপাশি দুইটা রেখেছেন। এই দুইটা হচ্ছে রাঘব বল নাকি?
দাঁতাগুলো। হ্যাঁ,
একদম দেখার মতো। দুইটার কি ওজন সমান?
এই এটা এটা দশ কেজি কম হবে ভাই, তিরিশ হবে, ওটার চাইতে দশ কেজি কম হবে।
চার মণ তিরিশ হবে এটা নাকি? দাম কেমন হবে এটার?
এটা রাখছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
জি ভাই।
পাশের যেটা রয়েছে সেটা আমাকে দেখান।
এরা ভাই সাইওয়াল, একদম ভালো পার্সেন্টেজ সাইওয়াল, হাত পা অনেক লম্বা, হ্যাঁ হাইট দেখে।
ভালো পার্সেন্টেজে শাহিওয়াল বুঝবো, নাভি কম্বল এবং হাইট দেখে নাকি ভাই? কয় মাস হয়েছে এটা?
এটা আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই।
এটা দাঁত হইতে কতদিন লাগবে ভাই?
এটা দাঁত হতে এক বছর তো লাগবে ভাই, একটু সময় লাগবে।
এক বছর লাগবে।
হ্যাঁ, এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার।
দাম কেমন বলেন? এক লাখ পনেরো।
জি ভাই।
শেষে যেটা আছে
এটা একটু ভালো পার্সেন্টেজ সাইওয়াল একটা।
ভালো পার্সেন্টেজ করুন নাকি?
হ্যাঁ, আমি দেখলে ভাই বোঝা যাবে।
কেমন বয়স হয়েছে এটা?
এরা এখন দাঁতে সময় লাগবে, এক বছর সময় লাগবে আর কি।
এক বছর লেগে যাবে।
এক বছর কি মানে ঈদের আগে পড়তে পারে বা ঈদের এক আধ মাস পরে পড়লে এরকম
মানে এটা কি তাহলে কোরবানিতে আসার সম্ভাবনা থাকতেও পারে, নাও থাকতে পারে?
না, এটা মানে ছাব্বিশেও হবে, আবার পঁচিশে দিলেও হবে, উপযোগী হয়ে যাবে আর কি।
ওজনে আসবে বোঝা যাচ্ছে।
ওজনে আসবে, গ্রোথটা ভালো আছে।
কেমন দাম এটার?
এটা রাখছে এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। এই গরুটা আমি পার্সোনালি বলবো নিতে পারেন, অনেক সুন্দর গঠন এসেছে কম বয়সে। অ্যাভারেজ কত করে দিবেন?
ভাই এক এভারেজ দর্শক বন্ধুদের সম্মানই করবো এক লক্ষ ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা করে।
জি, এক লাখ ষোলো করে।
মানে এগুলো সব বাদ ছাড় দিয়ে ভাই এমন একটা রেট দিচ্ছি যেন গরুগুলা বিক্রি হয় এবং বিক্রি করার জন্য
সেক্ষেত্রে আর সুযোগ আছে কি? আচ্ছা, তাহলে বিক্রি হলে তো আবার আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে দর্শক বন্ধুরা দেখলে বুঝবে যে এই ধরনের মানে যা দাম চাইছি ভাই তার সাথে মাইনাস প্লাস যেটা কমাই দিচ্ছি একদম মানে সীমিত করে দিয়েছি বেচার জন্য।
সীমিত রেট। তো বন্ধুরা, যাদের পছন্দ হবে আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থেকে স্ক্রিনে সরাসরি কথা বলবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।